আগামীর বাংলাদেশ আপনি কার হাতে নিরাপদ মনে করছেন? পছন্দের দল কোনটি আপনার?
বিএনপি।
বিএনপির পছন্দ, মাশাআল্লাহ। আমরা এই ভাইকে পেয়েছি যিনি বিএনপিকে পছন্দ করেছেন।
আমার কাছে এটাই নিরাপদ।
উনি ডাক্তার শফিকুর রহমান অর্থাৎ জামাত ইসলামকে উনি পছন্দ করেছেন।
গফুর ভাইয়ের ঘাঁটি।
গফুর ভুঁইয়া, আচ্ছা, গফুর ভুঁইয়া মানেই তো বিএনপি।
জি।
গফুর ভুঁইয়াকে কেন ভালোবাসেন?
তারেক জিয়া।
আচ্ছা, উনিও তারেক রহমানের কথাই বলছেন। জি, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? Mozaffar Online TV থেকে আপনাদের সকলকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা ভোট জরিপে চলে এসেছি কুমিল্লা জেলার একেবারে খ্যাতিমান একটি সুপরিচিত থানা, সেটি হচ্ছে নাঙ্গলকোট থানায়। এই থানাতে আমরা এর আগেও বেশ কিছু পর্ব করেছিলাম। আপনারা জানেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে নির্বাচনের একটি রূপরেখা ঘোষণা দিয়েছেন। আগামী এপ্রিলের প্রথম সপ্তাহের মধ্যে নির্বাচন হয়ে যাওয়ার জন্য তিনি ঘোষণা দিয়েছেন। যেহেতু নির্বাচন হবে, আমরাও আশা রাখছি ওনার অধীনে সুস্থ সুন্দর একটি নির্বাচন হবে। আপনারা জানেন বিগত সময়ে যারা ছিলেন আমাদের নতুন প্রজন্ম, এবং ইভেন আমিও, আমার জীবনেও আমি এখনও পর্যন্ত ভোট দিতে পারি নাই। আমি নিজেও আশা রাখি এই নির্বাচনে আমি একটা ভোট দিতে পারবো। আমি প্রথমে এই ভাইয়ের সাথে একটু কথা বলি। একটু ভাইয়া, আসসালামু আলাইকুম, একটু দাঁড়াবেন আপনি প্লিজ। কেমন আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
আমরা Mozaffar Online TV থেকে, এখানে এগুলো একটু দেখেন আপনি, হাতে নেন। এখানে আমরা তিনজন ব্যক্তির প্রতীক নিয়ে এসেছি, তিনটি দলের। একটি হচ্ছে বিএনপি, একটি হচ্ছে জামাত ইসলাম, আর আরেকটি হচ্ছে এনসিপি। তিনটি দলের প্রতীক নিয়ে এসেছি। ওইটাও দেখান তো, এই যে দেখেন। আচ্ছা ভাইয়া, এই তিনটি দলের ভিতরে আগামীর বাংলাদেশ আপনি কার হাতে নিরাপদ মনে করছেন? পছন্দের দল কোনটি আপনার?
বিএনপি।
বিএনপির পছন্দ, মাশাআল্লাহ। আমরা এই ভাইকে পেয়েছি যিনি বিএনপিকে পছন্দ করেছেন। 10 সেকেন্ড উত্তর দিবেন যে কেন আপনি বিএনপি পছন্দ করলেন।
আমি মূল থেকে ভালোবাসি বিএনপিকে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, thank you. আমার এই চাচা যান, কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার বাড়ি কি নাঙ্গলকোট?
নাঙ্গলকোট।
আলহামদুলিল্লাহ। মুরব্বী এদিকে একটু তাকাবেন। আমাদের হাতে আছে সম্মানিত তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব, এবং আমাদের সার্জি ছাত্ররা আছে এনসিপি আমির মহোদয় আছেন। এখান থেকে আগামীর বাংলাদেশ কার হাতে আপনি নিরাপদ মনে করছেন?
তারেক রহমানের হাতে নিরাপদ।
তারেক রহমানের হাতে। জি, thank you. আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমাদের হচ্ছে Mozaffar Online TV, আমরা জনগণ থেকে একটা জরিপ নিচ্ছি। আপনার পছন্দের দল কোনটা এখানে একটু জানাবেন। যাদের হাতে বাংলাদেশ নিরাপদ, এই জনমতটা আপনারা পেশ করবেন।
আমার কাছে এটাই নিরাপদ।
উনি ডাক্তার শফিকুর রহমান অর্থাৎ জামাত ইসলামকে উনি পছন্দ করেছেন। 10 সেকেন্ডে বলবেন এটা কেন পছন্দ করলেন?
এটা পছন্দ আমাদের তো মনে করেন আমরা দেশ স্বাধীন হয়েছে ধরে আমরা জিয়া রহমানের শাসন দেখছি, শেখ সাহেবের শাসনও দেখলাম, এরশাদের শাসন দেখছি, শেখ হাসিনাকে দেখলাম, খালেদা জিয়াকে দেখলাম।
জি। জি।
আমরা যেটা ইসলামিক দেশ, আমরা শতকরা 96% মুসলমানের দেশ, এই হিসাবে আমরা একবার অন্তত ওনাদেরকে সুযোগ দিয়ে দেখতে পারি আমাদের দেশটা ওনারা কীভাবে চালায়।
জি। জি, রাইট। জি জি, thank you. আমার এই ইয়াং তরুণ ভাইটা, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
আপনি এ পর্যন্ত কি ভোট দিতে পেরেছেন?
না, জি না।
আচ্ছা, এবারে যদি একটা ভোট দেওয়ার পরিবেশ হয়, সুস্থ সুন্দর পরিবেশ হয়, ভোট দিতে যাবেন?
না, আমি এগুলাতে যাইতে চাই না।
ভোট দিবেন না আপনি?
না,
আচ্ছা, এখানে আপনার কোনো পছন্দের প্রার্থী আছে?
এখানে নাই।
আচ্ছা, উনি নিরপেক্ষ, উনি কোনো দলের কথা মেনশন করতে চাচ্ছেন না। প্রিয় বন্ধুরা, আমরা হ্যালো, আপনারা এদিকে দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ, আমরা জনমত জরিপ নিচ্ছি, আপনি আরেকটু পিছিয়ে যাবেন। কেমন আছেন আপনি? উনিও বলতে চাচ্ছেন। চাচা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনি? আপনি এখানে আগামীর বাংলাদেশ কার হাতে নিরাপদ মনে করছেন একটু দেখান তো। তারেক রহমান। নাঙ্গলকোট কি বিএনপির কারখানা নাকি? হ্যাঁ? আচ্ছা, কেন এই বিএনপিকে পছন্দ করলেন?
আমরা আগের থেকে পছন্দ করি ওনাকে।
একেবারে আগ থেকে। আচ্ছা, এদিকে আসি, কেমন আছেন চাচা?
গফুর ভাইয়ের ঘাটি।
গফুর ভুঁইয়া। আচ্ছা, গফুর ভুঁইয়া মানেই তো বিএনপি।
জি,
গফুর ভুঁইয়াকে কেন ভালোবাসেন? হ্যাঁ, আচ্ছা, আল্লাহর হুকুম।
একটা আল্লাহ হুকুম।
আচ্ছা, উনি সম্ভবত অসুস্থ। ভাই এদিকে আসেন, এদিকে আসেন।
অসুস্থ কেন?
না, আপনার বাড়ি কোথায়?
বাড়ি দাঁতেশ্বর।
এদিকে আসেন, এদিকে আসেন, এটা যানজট হয়ে যাবে জায়গাটা। প্রিয় বন্ধুরা, আমরা এই ভাইয়ের সাথে কথা বলি। ভাইয়া কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি আমার এই ক্যামেরার সামনে কথা বলতে ভয় পান?
জি না, জি না।
কোনো ভয় হয়? ভয় হয় না। এখানে আপনার পছন্দের দল কোনটা দেখেন তো?
তারেক রহমান।
তারেক রহমান।
জি,
তারেক রহমানকে পছন্দ কেন করলেন?
ওনা আমার থেকে আমার ওনাকে ভালো লাগতেছে।
আচ্ছা, thank you, thank you. আচ্ছা, thank you, thank you. আসেন, আমরা একটু সামনে আসি। আরফান সাহেব আপনি চলে আসেন। প্রিয় বন্ধুরা, আমরা চলুন মানুষের সাথে কথা বলি। মানুষ আগামীর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
আমরা একটা জনমত জরিপ নিচ্ছি। এই বাংলাদেশে একটা সুস্থ নির্বাচন হলে আগামীতে এখানে কাকে আপনি সরকার প্রধান হিসেবে দেখতে চান?
বলেন। যিনি
বিএনপি, জামাত এবং এনসিপি আছে।
যিনি যোগ্য ওনাকেই দরকার, কারণ বাংলাদেশ তো যে অবস্থা এখন সারা বাংলাদেশের, এটা তো সবাই জানে।
জি, রাইট,
এখন নতুন করে যদি আমরা কিছু চিন্তা করি, কিছু মোটিভেশন করা লাগবে।
জি জি, রাইট।
যারা ভালো তারা করবে, যারা ভালো না এদেরকে ত্যাগ করা লাগবে।
আচ্ছা, দেখেন তো এখানে কেউ ভালো আছে কিনা, আপনার পছন্দের কেউ আছে কিনা, ওইটা টান দিলে হবে।
এখানে তো আছে তারেক জিয়া সাহেব,
জি, আবার জামাতের আমির আছে এবং এনসিপির ছাত্ররা আছে।
শফিকুর রহমান সাহেব।
জি প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু আনকাট ভিডিও করি, আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে।
আমি মুসলমানের সন্তান তো,
জি,
আমি ওনাকে একটু বেশি পছন্দ করি আর কি, শফিকুর রহমান সাহেবকে।
ওনাকে বলতে এই যে জামাতের ডাক্তার শফিকুর রহমানকে। জি, thank you, thank you.
right.
প্রিয় বন্ধুরা, চলুন আমরা আরো আমার ভাইয়েরা আছে, তাদের সাথে আমাদের ইয়াং ছেলেরা, যাদের হাতে আগামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আমাদের এই তরুণদের হাতে, আগামীর বাংলাদেশ আমাদের এই ইয়াং জেনারেশন হাতে। আপনার পছন্দের দল কোনটা একটু দেখে ওইটা শুধু দেখান, সবগুলো হাতে নেন একটু কাইন্ডলি প্লিজ।
যে এই দলটাকে আপনারা ক্ষমতায় দেখতে চান। প্রিয় বন্ধুরা, আমার 32 বছর বয়স চলতেছে, আমিও কখনো ভোট দিতে পারি নাই, আমারও ইচ্ছা। আচ্ছা, আপনি এটা ওনার পছন্দের দল হচ্ছে বিএনপি, অর্থাৎ জনাব তারেক রহমান। জি, ধন্যবাদ আপনাকে। আমরা সংক্ষেপে জবাব নিচ্ছি। আসসালামু আলাইকুম চাচা যান, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি আল্লাহ দিলে।
এখন বাংলাদেশে ঠিকঠাকভাবে চলতে পারেন কিনা, কথা বলতে পারেন?
আমার চলতে মারি আগে হারি না আরে।
আচ্ছা, আগামীর বাংলাদেশ এখানে কার হাতে নিরাপদ, কাকে প্রধানমন্ত্রী হিসেবে এই বেড়ারে বলতে কার নাম কি?
এই বেড়ারে, এই বেড়ারে। ইয়া তারেক জিয়া রহমান।
তারেক রহমান। আচ্ছা, মাশাআল্লাহ, মারহাবা। আমার এই ইয়াং ভাই, কেমন আছেন আপনি? দেখেন তো, আপনাদের এই ভিডিওটা সারা পৃথিবীর মানুষ দেখবে। আমি আশা করছি আপনারা সঠিক মতামতটা দিবেন। কাকে আগামীর বাংলাদেশ ক্ষমতার দায়িত্ব দিতে?
এনাকে যাচ্ছি, এনাকে যাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, উনি চাচ্ছে জনাব ডাক্তার শফিকুর রহমান, জামায়াত ইসলাম।
জি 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 জি।
জি, আপনি ওনাকে পছন্দ কেন করলেন? 10 সেকেন্ড একটা জবাব দিবেন।
যারা মানে সবার কাছে ইসলামী জ্ঞান থাকে না, ইনশাআল্লাহ তারা তাদের মধ্যে কোরআনের জ্ঞান আছে, তারা কোরআনের বিধিবিধান মেনে দেশ চালানোর চেষ্টা করবে ইনশাআল্লাহ।
জি, আচ্ছা, জি, ইনশাআল্লাহ। জি, thank you. প্রিয় বন্ধুরা, আমরা চলুন আরো সামনের দিকে যাই, মানুষের সাথে কথা বলি। ভাইয়া আসসালামু আলাইকুম, আপনি ব্যস্ত আছেন না? এ ভাইয়ের সাথে একটু কথা বলি।
কোন কোন গেল কোন।
আচ্ছা, একটু স্কিপ করেন তো, স্কিপ করেন। আচ্ছা, কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন?
খুব ভালো আছি।
জি চাচা, এখানে বিএনপি আছে, জামাত আছে এবং এনসিপি আছে। আগামীর বাংলাদেশ এখানে কার হাতে নিরাপদ মনে করছেন, কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
যে ভালো হয়ে যাইব।
আপনার কাছে কে মনে হচ্ছে যে দেশের জন্য ভালো করবে, এখানে কারা? এই তিনটা দলের ভিতর আপনার পছন্দের দল কোনটা?
আমি তো এটা তো আমি বলতে পারি না।
আপনি কি বাংলাদেশের নাগরিক?
আমি বাংলাদেশে হইতে পারি, কিন্তু আমি তো সম্মত নাই।
কোনটা নাই?
আমি তো এটা অভিজ্ঞতা নাই তো, কে হয় বা না হয় কেন কইতাম,
অভিজ্ঞতা নাই। কে হয় এটা আমরা পরে। আপনার পছন্দের দল কোনটা এখানে আছে কিনা দেখেন না।
আমার পছন্দ তো নাই।
বিএনপিও পছন্দ না, জামাতও পছন্দ না।
আমি যেটা সেটা আমার নাই।
আচ্ছা, মানে আওয়ামী লীগ চাচ্ছেন আপনি? আচ্ছা, হয়তো উনি আওয়ামী লীগের কথা। ভাইজান কেমন আছেন আপনি?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার এখানে পছন্দের দল কোনটা দেখেন তো?
আমার পছন্দের দলের ধানের শীষ।
ধানের শীষ। ধানের শীষকে কেন পছন্দ করলেন?
এটা হলো শান্ত শৃঙ্খলা দল, এটা আগের থেকে মনে করেন।
আচ্ছা আচ্ছা, অনেকেই বলছে বিএনপি আওয়ামী লীগের মতো আচরণ করবে, এই কথাটা আপনি কি কোন ব্যাখ্যা করবেন?
এটা কি সব মার হতে একরকম হয় না।
হ্যাঁ, এক একজন এক এক রকম হয়।
হ্যাঁ
তাহলে আমরা আশাবাদী বিএনপি আমাদের জন্য ভালো কাজ করবে, দেশের নিয়ম শৃঙ্খলা মেনেই তারা দেশ চালাবে, তাই তো?
ঠিক আছে।
জি, ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি? আপনার বাড়ি কি নাঙ্গলকোটেই?
জি ভালো আছি। আমাদের 14 গ্রাম।
14 গ্রাম। আচ্ছা, আগামীর বাংলাদেশ সেখানে কার হাতে নিরাপদ মনে করছেন? বিএনপি, জামাত এবং এনসিপি, কাদের হাতে বাংলাদেশ নিরাপদ?
জামাতের হাতে ইনশাআল্লাহ নিরাপদ হবে।
আচ্ছা, জামাত ইসলামের হাতে। জামাত ইসলামের হাতে আপনি কেন নিরাপদ মনে করলেন? 10 সেকেন্ডে জবাব দিবেন।
কেন, কোরআনের যদি আইন চালু করে তাহলে দেশ নিরাপত্তাভাবে আসবে।
আচ্ছা জি, thank you, thank you. প্রিয় বন্ধুরা, চলুন আমরা সামনের দিকে আস্তে আস্তে আরও যাই, আরও কোন ভাইদের সাথে কথা বলা যায়। এই ভাইয়ের সাথে কথা হয়েছে? আরফান সাহেব, ভালো আছেন আপনি? আপনার সাথে কথা হয়েছে?
আসসালামু আলাইকুম।
আপনি যে এখানে ব্যবসা করেন, কাউকে চাঁদা দেন, ট্যাক্স দেন?
না, কথা না।
কেউ চাঁদা চায়?
না।
সত্যি করে বলবেন?
না, কেউ চাঁদা চায় না।
আচ্ছা, দেখেন তো এখানে কোন দলটি ক্ষমতায় আসলে আগামীতে আপনি খুশি হবেন, দেশের মানুষের উপকার হবে?
তারেক জিয়া।
আচ্ছা, উনিও তারেক রহমানের কথাই বলছে। জি, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, চলুন আমরা সামনের দিকে আস্তে আস্তে আগাই। যেহেতু আমাদের ভিডিওটা হচ্ছে আনকাট ভিডিও, আপনাদেরকে একটু মনোযোগ সহকারে দেখতে হবে। চলুন ওই যে মাছওয়ালার কাছে যাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো।
এদিকে ছায়া চলে আসেন। গত 15-16 বছর ভোট কেন্দ্রে ভোট দিয়েছেন?
না,
কেন দিতে পারেন নাই?
দিতে পারি নাই তো, যে দরকার না, যাওয়ার আগে হয়ে গেছে।
দরকার হয় নাই, মানে যাওয়ার আগে হয়ে গেছে। দেখেন তো আগামীতে এখানে কাকে ক্ষমতায় দেখতে চান? এগুলো উল্টান, জামাত, বিএনপি এবং এনসিপি।
না, একে বিএনপি কে।
মানে বিএনপি। আমি কি বিএনপির কারখানাতে আসি গেছি নাকি? সবাই খালি বিএনপি বিএনপি করে যে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। প্রিয় দর্শক আসুন, আমার এই মাছওয়ালা ভাই, ভাই কি অবস্থা? আপনি এখানে দোকান বসাইছেন, 1000 টাকা দেন আমাকে। আমি এলাকার কানা জসিমের লোক, বুঝছেন? আচ্ছা, আগামীর বাংলাদেশ কার হাতে নিরাপদ? চাঁদা থাকবে না, দুর্নীতি থাকবে না।
রাতে তারেক জিয়া।
নাম কি? তারেক জিয়া। মারহাবা মারহাবা, কেমন আছেন প্রিয় ভাই? এদিকে আসেন, এদিকে আসেন। আপনি ভালো আছেন? আপনার সাক্ষাৎকার নেওয়া হয়েছে? কেমন আছেন আপনি?
ভালো আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আগামীর বাংলাদেশ কার হাতে নিরাপদ মনে করছেন? বিএনপি, জামাত এবং এনসিপি, কারা ক্ষমতায় আসলে দেশে চাঁদা, দুর্নীতি এগুলো থাকবে না?
জামাত।
জামাত।
হ্যাঁ,
জামাত কি পারবে এই বাংলাদেশকে সুন্দরভাবে চালাতে?
পারবে ইনশাল্লাহ, অবশ্যই।
ইনশাল্লাহ, সেই আশা কি রাখেন আপনি? জি, thank you. কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ভালো, সালাম সালাম, ভালো।
ভালো আছেন? জি, কি করেন আপনি?
আমি দোকান করি
দোকান করেন। দোকান করেন যে ঠিকঠাকভাবে করতে পারেন, কোনো যায় ঝামেলা হয় না তো?
ইনশাল্লাহ। না,
এখানে আপনার কোনো পছন্দের প্রার্থী বা দল আছে কিনা দেখেন তো?
আছে তারেক জিয়া।
কোনটা? তারেক জিয়া। তারেক জিয়াকে কেন পছন্দ করলেন?
আমি ছোটবেলা থেকে তারেক জিয়ার পছন্দ করি।
মাশাআল্লাহ, উনি ছোটবেলা থেকেই। আপনার ক্যামেরা পজিশন ঠিক আছে কিনা দেখেন। আপনার 1 মিনিট সময় নিব, বেশি দাঁড়াবেন না। আপনার এখানে পছন্দের লোক কে আছে? জামাত, বিএনপি, ছাত্ররা?
হ্যাঁ, তারেক জিয়া।
তারেক জিয়া। বলছি না যারা বিএনপির কারখানায় আসছে। আসেন, এদিকে আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বড় ভাই।
ভালো আছেন আপনি?
ইয়েস।
আমি Mozaffar Online TV থেকে।
জি।
আচ্ছা, আগামীর বাংলাদেশ কার হাতে নিরাপদ মনে করছেন?
আমরা তারেক জিয়া।
তারেক জিয়া। যেদিকে যাই শুধু তারেক জিয়া।
তারেক জিয়া, আলহামদুলিল্লাহ।
মারহাবা মারহাবা, thank you, thank you.
আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা এমন একটা সময় এসেছি যে সময় বাজারের ঘাটে একটু মানুষজন খুবই কম। ভাই কেমন আছেন? আপনাদের একটু সুখ দুঃখ জানাবেন, জানতে এসেছি আমরা।
ইনশাল্লাহ আমরা বলবো
এই যে ব্যবসা করছেন, কাউকে কোনো চাঁদা ট্যাক্স দেন?
না, ইনশাল্লাহ আমরা আল্লাহর রহমতে আমার বুঝ হয়েছে ধরে আমি কখনো কাউরে সাদা ট্যাক্স আমি দিই না, আমরা দিই না, আমাদের কাছে আসে না।
আচ্ছা আচ্ছা, এই যে ডক্টর ইউনূস স্যার দেশ চালাচ্ছেন, কেমন লাগতেছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভালো চালালে তো ভালোই, আর খারাপ চালালে খারাপই।
এখানে আগামীর বাংলাদেশ কার হাতে নিরাপদ মনে করছেন? দেখেন বিএনপি আছে, জামাত আছে এবং ছাত্র ইয়া আছে, এনসিপি আছে।
আমাদের লিডার হলো উনি, হ্যাঁ উনি আমাদের লিডার।
উনি আপনাদের লিডার।
আগামীতে আমরা আমাদের দেশ উন্নয়নের জন্য ওনাকেই চাই।
একটু এদিকে ক্যামেরাটা ঘুরান।
এই দেশের হতদরিদ্র মানুষের পরিবর্তনের মূল নায়ক হলো উনি, তারেক রহমান।
তারেক রহমান, ইনশাআল্লাহ।
উনাকে আমরা চাই আগামী।
তারেক রহমানের আগে কোন দল করতেন?
তারেক রহমানের আগে না, আমার বুঝ হয়েছে ধরে ক্লাস 5 থেকে আমি এ জিয়ার আদর্শের রাজনীতি করি, এ তারেক জিয়ার রাজনীতি লালন করে এখনো বুকে ধরে রেখেছে।
তারেক রহমান। আচ্ছা,
আমরা চাই আমাদের দেশটা ওনার হাত ধরে ডেভেলপ হোক, সে আশা রেখে আমরা এবং প্রত্যাশা রেখে আমরা চাই যে আগামীতে উনি দেশে আসুক।
ইনশাআল্লাহ, আচ্ছা, আপনার মতামতটা একটু দিয়ে দেন, আপনি কাকে চাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আমরাও তারেক জিয়াকে চাই।
সিরিয়ালের সবাই তারেক রহমান, কাহিনীটা কি? এই নাঙ্গলকোট।
ভাই এটা পুরোটা বিএনপির ঘাঁটি।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
জি ভাই, ভালো।
এই একটু এক পাশে চলে আসেন। আচ্ছা, আমার দেশের কল্যাণে, জাতির কল্যাণে আগামীতে কোন দল ক্ষমতা আসলে ভালো হবে আপনি মনে করেন? বিএনপি, জামাত এবং ছাত্ররা। আপনি নির্ভয়ে বলতে পারেন।
আমরা তো আসলে আগে থেকে বিএনপি করি।
আচ্ছা
এই ১৭ বছর পার হইছে, তারপরও আমরা কিন্তু আসলে বিএনপি করি।
জি,
তাই আমরাও চাই তারেক জিয়ার হাতে যেন দেশটা উন্নত হয়।
আচ্ছা আচ্ছা ভাইরা, আপনি আমার একটা প্রশ্ন জবাব দিবেন। অনেকে মনে করছে বিএনপি যদি ক্ষমতায় আসে আওয়ামী লীগের মতো নাকি আচরণ করবে, এটা আপনি কোন ব্যাখ্যা করবেন?
না, এটা আসলে ভুল ধারণা।
অনেকে এই আতঙ্কে আছে, ভয়ে আছে যে জুলুম আরো বেড়ে যেতে পারে, আপনি আসলে এটা কোন ব্যাখ্যা করবেন?
একটা মানুষকে না চিনতে না বুঝতে তার ব্যাপারে আসলে কিছু মন্তব্য করাটা ঠিক না। কারণ আমরা আগে আসলে দেখতে হবে যে আসলে কি এটা, তার উপরে দায়িত্বটা দিয়ে না তাকে দেখতে হবে যে হ্যাঁ ঠিকভাবে চালাইতেছে কি, চলতেছে কি না।
জি জি ভাই, আপনার সমর্থন কোন দিকে?
আগামী কয়েক সেম, আমরা বিএনপি করি।
বিএনপি, বিএনপি। আচ্ছা মাশাআল্লাহ, ঠিক আছে। আমার এই ভাইয়ের সাথে কথা বলি। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
সুন্দর একটা নির্বাচন হলে ভোট দিতে যাবেন?
ইনশাআল্লাহ।
অলরেডি ভোটের কিন্তু একটা খসড়া ঘোষণা হয়ে গিয়েছে আগামী বছরের এপ্রিলের শুরুতেই। আচ্ছা, কাকে আপনি পছন্দ যে দেশের রাষ্ট্রনায়ক হিসেবে দেখেন তো? জামাত, বিএনপি এবং এনসিপি।
আমি তো চাই জামাত আসুক, বাংলাদেশ জামায়াতে ইসলামী আসলে দেশের উন্নয়ন হবে ইনশাআল্লাহ।
দেশে উন্নয়ন হবে। জামাত ইসলামের উপর আপনার সে আস্থা আছে?
ইনশাআল্লাহ আছে।
আচ্ছা জি, thank you, thank you. আমার এই ইয়াং জেনারেশন ভাইরা, ভাইয়া একটু দাঁড়ান, আপনাদের ভাইয়া ভালো আছেন? এদিকে আসেন, এদিকে আসেন।
আপনি ভালো আছেন? আপনার বাড়ি কোথায়?
বেতাগা।
আচ্ছা, দেখেন তো এখানে আপনার কোনো পছন্দের দল আছে কিনা, যেই দলটা ক্ষমতায় আসলে দেশের মানুষের জন্য ভালো হবে, কল্যাণ হবে। দেখেন তো, এটা হলো জামাত, এটা হলো বিএনপি, এটা হলো এনসিপি।
আমি আর আবো করে গেছে এটা,
আরে বাবা, আরে বাবা, আপনার আব্বাও করে গেছে এটা, উনিও এখন এটা এটাই করতে হইব।
এটা করেছি, জি।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, thank you, thank you. চাচা কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আহারে, গরমে চাচার কি অবস্থা দেখেন। চাচা দেখেন তো এখানে কোনো ভালো দল আছে কিনা দেশের জন্য, দেখেন তো একটু উল্টায় দেখেন, আপনি হাতে নেন, দেখেন দেখেন, দেখা দেখা বলেন, দেখা বলেন, কাদের হাতে বাংলাদেশ নিরাপদ?
ও মনে করেন যে
কোনটা?
ধানের শীষ।
ধানের শীষ। আচ্ছা, ধানের শীষ কি এবারে করছেন না আগ থেকেই করতেছেন?
আগে তো ইয়ে আগে ধানের শীষ।
অনেকে তো আগে আওয়ামী লীগ করতো, এখন মায়ের ডরে কয় বিএনপি করি। আপনি কি ডানা তো?
আগে ধানের শীষ।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আগে বাপ দাদাই করিয়ে হ্যাঁ হচ্ছে।
আপনার সাক্ষাৎকার হয়েছে? আচ্ছা আচ্ছা, এই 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 ভাইটার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আমাদের যুবক ভাইয়েরা আগামীর বাংলাদেশ, দেখুন তো আগামীর বাংলাদেশ কার হাতে নিরাপদ, একটু দেখে বলেন, না দেখে বলার দরকার না। আমাদের আনকাট ভিডিও, আমরা চেষ্টা করব ভিডিওটা না কেটে আপনাদেরকে ডিরেক্ট দেখাতে।
জামাত ইসলাম।
আচ্ছা, আমার এই যুবক ভাই জামাত ইসলামকে চয়েস করেছে, 10 সেকেন্ডে কি উত্তর দেওয়া যায় কেন চয়েস করলেন?
ধরেন নীতিমান, কোরআনের আইন চলবে।
জি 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 জি, thank you, thank you, thank you.
ধরেন
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আমাদের Mozaffar Online TV থেকে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আগামীর বাংলাদেশ কার হাতে নিরাপদ মনে করছেন? দেখেন, দেখে বলেন, আপনার রায়টা দিবেন। বিএনপি, জামাত এবং এনসিপি কারা দেশ চালানোর যোগ্যতা রাখে?
তারেক জিয়ার হাতে দেশ চালানোর যোগ্যতা আছে, কারণ হচ্ছে আর অন্য কারোর কাছে কোনো নাই। কারণ হলো যে জামাত ইসলাম এখন এক কথা বলবো, তখন আরেক কথা বলবো, কিন্তু যখন আওয়ামী লীগের সময় জামাত ইসলামকে ঠিক আছে নির্যাতন করছে, ঠিক আছে, কিন্তু সাধারণ ক্ষমা করেছে জামাত ইসলাম, আবার এটার বিচারও চাইছে আবার জামাত ইসলাম।
জি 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 জি,
হ্যাঁ, জামাত ইসলাম এখন এক কথা বলবো, তখন আরেক কথা বলবো। তারা বিভিন্ন সেক্টরে
দুই মুখে যারা কথা বলে তাদেরকে মুনাফিক বলা হয়, রাইট।
মুনাফিক বলা হয়। হ্যাঁ, দেশ চালাবার আর কারোর যোগ্যতা নাই, শুধু একমাত্র আছে বিএনপির, আর কারণে
আচ্ছা, আপনি যেহেতু রাষ্ট্রীয় ভালো জ্ঞান রাখে আমার মনে হয়, লাস্ট প্রশ্নটা আপনারা এটাই করব, অনেকেই ভয় পাচ্ছে বিএনপি যদি ক্ষমতায় আসে আওয়ামী লীগের মতো অত্যাচার জুলুম এটা করবে, এ বিষয়ে আপনি কি বলবেন?
ওরা তো আসলে ব্যক্তিগতভাবে ঠান্ডা মাথায় মানুষ জামাত ইসলাম, ওরা তো ক্ষমতা আসতে পারবে না।
জি
ওরা হলো 1% বা 2%।
না, এই প্রশ্ন এটা না, মানে বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগের মতো নাকি অত্যাচার করবে, জুলুম করবে।
যে না না না, এটা বিএনপি আগে যতই ভুল করেছে, তবে এখন ওরা সঠিকভাবে দেশ পরিচালনা করবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, চলুন আমরা আমাদের আরো আরো ভাইয়ের সাথে কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরা Mozaffar Online TV থেকে এসেছি।
আপনি ভালো আছেন কিনা?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আচ্ছা, গত 15-16 বছর আপনার কি ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার সুযোগ হয়েছে? এটা একটু জানাবেন।
এটা তো আমাদের তকদিরের দোষ, এটা তো আমরা পাই নাই, কখনো দিতে পারি নাই, সুযোগও ছিল না।
দিতে পারেন নাই। আচ্ছা, দেওয়ার সুযোগও ছিল না।
যাইলে আমাদের থেকে ইয়ের থেকে কেন্দ্র থেকে ধাক্কায় বাইর করে দিছে, এটাই করছে।
আহা, আচ্ছা, সামনে যদি একটা সুন্দর পরিবেশ হয় ভোট দেওয়ার জন্য কি ভোট দিতে যাবেন?
অবশ্যই যদি ভালো পরিবেশ হয় অবশ্যই যাব।
আচ্ছা, আগামীতে দেশের রাষ্ট্রনায়ক হিসাবে এখানে আপনার কোনো পছন্দের দল আছে কিনা দেখেন। জামাত আছে, বিএনপি আছে, এনসিপি আছে, কাদেরকে দেশের জন্য যোগ্য মনে করছেন বা পছন্দের দল কোনটা?
হ্যাঁ, এটা নিয়ে পছন্দ নেই, আমরা তো ব্যক্তিগত হিসেবে বিএনপির সমর্থন করি।
বিএনপিকে। বিএনপিকে নতুন করে করছেন না আগ থেকে?
না, আমাদের যে বহুত আগে সত্তর জেলার থেকে,
কত থেকে?
সত্তর জেলা যখন
সত্তর জেডা।
হ্যাঁ
সত্তর জেডা মানে কে? আচ্ছা, মানে কত বছর, কত বছর, কত বছর, কত বছর?
কি চিনতো না, এটা করে, এটা জানবে না, এটা আরো একান্ত 30 বছর আগের কথা, এরা এটা চিনবে না।
30 বছর আগ থেকে। জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার বাড়ি কি নাঙ্গলকোটে?
নাঙ্গলকোটে।
আগামীর বাংলাদেশ সেখানে কার হাতে নিরাপদ মনে করছেন?
আমি তো
বিএনপি, জামাত এবং এনসিপি।
যত মনে করি খেয়ে দেখতে
বিএনপি।
বিএনপি।
প্রিয় বন্ধুরা দেখছেন, উনিও কিন্তু বিএনপির হাতেই বাংলাদেশকে নিরাপদ মনে করছে। আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আসেন প্রিয় ভাই, আমরা যেহেতু আনকাট ভিডিও করছি, আপনি ভালো আছেন? শোনেন,
জি ভাই, আমি ভালোই।
আপনি তো মনে হয় ভোট দিতে পারেন নাই, যেহেতু আমার 32 বছর আমি দিতে পারি নাই, আপনিও পারেন নাই।
না, আমি আমার
সামনে যদি সুযোগ হয় ভোট দিবেন?
না, ভোট কারো দেওয়ার ইচ্ছা না, মায়ের পিঠের ভিতরে যাই লাভ কি?
মারপিট হবে না, কিচ্ছু হবে না। আচ্ছা, ভোট দিয়েন না, এমনি এখানে পছন্দের কেউ আছে কিনা দেখেন, নাকি পছন্দের লোক চলে গেছে?
পছন্দ, আমার পছন্দ কেউ নেই। না, কেউ নেই, পছন্দের কেউ নেই।
আচ্ছা ভাইয়া, ভাইয়া কি জনসমর্থন দিবেন? আচ্ছা, উনি ব্যবসা করছে, উনি জনসমর্থন দিতে চাচ্ছেন। আসেন আমরা সামনের দিকে আগাই। কয় মিনিট হলো ভাইয়া? প্রিয় বন্ধুরা আসুন আমরা বিভিন্ন ভাইয়ের সাথে কথা বলি। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আল্লাহ।
এখানে আপনার পছন্দের কোনো দল আছে কিনা একটু দেখেন। বিএনপি, জামাত এবং এনসিপি, কাদেরকে আগামীর বাংলাদেশের রাষ্ট্রনায়ক হিসেবে দেখতে চান?
আমার তো মনে হয় বর্তমানে বিএনপি আসলে ভালো।
বিএনপি আসলে।
জি,
কত বছর ধরে বিএনপি করছেন?
এ বুঝেছে যা এত বছর আগে কত 17-18 বছর।
দল কোনো পাল্টাইছিলেন আগে?
না।
যে আগে আরেক দল আছিলেন, এখন বিএনপি। আচ্ছা, thank you, thank you brother. Okay, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ব্যবসা আপনার?
আমার
ব্যবসা করেন যে কাউকে চাঁদা দেন?
না, চাঁদাবাজি এগুলো চলে গেছে।
আচ্ছা, আগে দিতেন?
আগে দিতে আওয়ামী লীগের আমল, এখন ডাক্তার ইউনূসের আমলে দেওয়া লাগে না।
আচ্ছা, উনি আওয়ামী লীগের আমলে চাঁদা দিত, এখন দেয় না। আগামীর বাংলাদেশ কার হাতে নিরাপদ মনে করছেন?
ডাইরেক্ট এইটা রাতে বিএনপি, বিএনপি রাতে, আরগুলা বাদ, আরগুলা বাদ, আরগুলো কয়জন
বিএনপি। মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। আরগুলা বাদ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি বাংলাদেশের নাগরিক?
জি।
কখনো ভোট দিয়েছেন?
জি না।
দেন নাই আমার মতো? আসেন, আমার কপাল আপনার কপাল একসাথে ডলি। আচ্ছা, সামনে যদি একটা নির্বাচন হয় সুন্দর, কাকে ক্ষমতায় দেখতে চান বা কাকে ভোট দিতে চান, পছন্দের মানুষটাকে?
এটা
তারেক রহমান।
জি।
ওই সে এলাকায় আমার আর নির্বাচন জরিপ করার দরকার নেই, সিরিয়ালে সব তারেক রহমান।
এটি মার্কেটে হাই গেছে কই,
প্রিয় বন্ধুরা, আমরা অবশেষে একেবারে নির্দ্বিধায় ঘোষণা দিচ্ছি নাঙ্গলকোট বিএনপির ঘাঁটি, একেবারে নির্দ্বিধায় বলা যায়। আছে জামাত ইসলামের কিছু সমর্থক আছে, তবে এটা 10% বা 15% বলা যায়। তো যাই হোক, আমাদের আজকের অনুষ্ঠানটা আপনারা মুজাফফর অনলাইন টিভিতে দেখেছেন। ইনশাল্লাহ আপনাদের মতামত দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আমরা চেষ্টা করেছি একটা নিরপেক্ষ জরিপ করতে, কেউ আমাদেরকে বিএনপির দালাল বলবেন না, জামাত ইসলামের দালালও বলবেন না। যদি খারাপ লাগে আমরা ভিডিওগুলো ডিলিট করে দিব।
না না, প্রয়োজন
ভালো থাকবেন। আচ্ছা ভাইজান, আমি কি কারো দালালি করেছি?
না না, কেন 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 কেন
হ্যাঁ, একটু সবাইকে দেখান, আমি কি বিএনপি বা আপনাদেরকে শিখাই দিছি আগে?
না না না, কেন শিখে দিবেন?
জি জি, ধন্যবাদ, ধন্যবাদ।
আমরা এই দেশের নাগরিক, এই দেশের দল যেটা আমাদের ভালো লাগবে আমরা ওইটাই করবো।
জি জি,
আমাদের জন্য হলে ধানের শীষে আমাদের জন্য বিখ্যাত।
আচ্ছা, জি জি, ধন্যবাদ, সবাইকে কষ্ট দিচ্ছি। আসসালামু আলাইকুম।